দোয়া করবেন সবাই। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, এখান থেকে আসলে ফেরার এখন এটা আপনারা কি?
আল্লাহ ভরসা, আইসিইউতে থাকতে হবে এখন। আসলে খুবই ক্রিটিক্যাল এটা, এখন সবাই চেষ্টা করবে, সবার দোয়ায় দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি ডক্টর আবিদ।
আপনার ডক্টর আবিদ।
জি,
তারপরে কি অবস্থা এখন আমাদের একটু ইয়ে বলেন, কি অবস্থা,
আচ্ছা,
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
একটু কি অবস্থা দেখলেন বলেন।
জি, মানে যতটুকু অপারেশন তার হয়েছে এখানে, তো আসলে ওই যে গুলিটা হয়েছে টেম্পোরাল বোনের এদিকে, তো টেম্পোরাল বোন ফ্র্যাকচার করে তারপরে হচ্ছে ভিতর দিয়ে এদিক দিয়ে বের হয়ে গেছে যতটুকু আমি শুনেছি। আর বোনসের একটু পার্টও ভিতরে আছে, এটাও শুনেছি। পরবর্তীতে এখন এভার কেয়ারের আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছে, বাকিটুকু তো ওখানে এখন রিকভার করবে যতটুকু সম্ভব। বাট মানে ক্রিটিক্যালি ইনজুর্ড, ও মানে গ্লাস যেটা আমরা বলি ওটা থ্রিতে আছে, তো এটা আসলে খুবই ক্রিটিক্যাল। আমরা দোয়া করবেন সবাই। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, এখান থেকে আসলে ফেরার এখন এটা আপনারা কি?
আল্লাহ ভরসা, আইসিইউতে থাকতে হবে এখন। আসলে খুবই ক্রিটিক্যাল এটা, এখন সবাই চেষ্টা করবে, সবার দোয়ায় দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি ডক্টর আবিদ।
এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। তাদের বিরুদ্ধে।